মা বাবা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, প্রতিবেশী, পাড়া গ্রামের মানুষ সবাইকে নিয়ে আমাদের চলতে হয়। ঠাকুর বলতেছেন আগে ব্যক্তি, তারপর দম্পতি, তারপর গৃহ, তারপর সমাজ। ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র উদ্ধারণে তিনি কি আনলেন? যজন যাজনিষ্ঠ বৃত্তি স্বস্ত্যয়নী প্রবর্তকম। তিনি যজন যাজনিষ্ঠ বৃত্তি স্বস্ত্যয়নী প্রবর্তন করেছেন। এই যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্ত্যয়নীর মূল কি? দীক্ষার পাঁচটি রীতি: যজন, যাজন, ইষ্টবৃত্তি, স্বস্ত্যয়নী, সদাচার। স্বস্ত্যয়নীর আবার পাঁচটি নীতি। এই পাঁচটি নীতির একটি নীতি হচ্ছে পাড়াপড়শির সেবার কাজে রাখিস রে তুই স্বার্থ টান, তাদের সেবায় চেতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ। এক নম্বর নীতি হচ্ছে শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহন পটু সুস্থ রাখিস, বিধি মাফিক চালাস তাকে। প্রতিনিয়ত আমরা এই দেহ মন্দিরে যে ভগবান বাস করেন সেটা ভুলে যাই। আর ভুলে গিয়ে কি করি আমরা? এই দেহ মন্দিরকে প্রতিনিয়ত আঘাত করি, নিজের দেহকে নিজে আঘাত করি। কেমন আঘাত করি? আমি স্বপনদাকে কিছুক্ষণ আগে যখন এসে বসেছি বললাম আমি আস্তে আস্তে একটি একটি করে ত্যাগ করতেছি ঠাকুরের চরণে। এখন চা ত্যাগ করেছি, দু বছর আগে থেকে তেল ত্যাগ করেছি, তেল খাওয়া বন্ধ করেছি। এই তেল তেল থেকে আমাদের শরীরে যত রকমের অসুখের সৃষ্টি হচ্ছে, এই তেল থেকেই আমরা প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়তেছি। প্রতিদিন একটু একটু করে বিষ পান করি আমরা, তেল পান করি না, বিষ পান করি। তাই এই বিষ পান করে করে কি করি? আমাদের দেহটাকে শেষ করে দিই। আমরা আমাদের অকাল মৃত্যু ঘটতেছে। আরেকটি অকাল মৃত্যু ঘটে, কবি নজরুল বলতেছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে মন্দির পবিত্র কোনো মন্দির কাবা নাই। এই হৃদয়ে তিনি বসবাস করেন। একটি মসজিদ ভাঙলে, একটা মন্দির ভাঙলে যত না পাপ হবে, তার চেয়ে বেশি পাপ হচ্ছে একটা মানুষের মনে আঘাত দিলে। আজকে ঘরে ঘরে মানুষ মানুষকে আঘাত করে, ছেলে বাবাকে আঘাত করে, মাকে আঘাত করে। হাতে প্রহার করা নয়, হাতের প্রহারের আরো হাজার গুণ বেশি অপরাধ হচ্ছে মুখের এই শব্দ। এই শব্দ বাণের মাধ্যমে মানুষ আহত হচ্ছে, মানুষ অসুস্থ হয়ে পড়তেছে, মানুষ স্ট্রোক করতেছে। এখন স্ট্রোকের রুগী বেড়ে গেছে, হৃদরোগের রুগী বেড়ে গেছে। বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে মানুষ প্রথমত হচ্ছে নিজে নিজে বিষ পান করি, আমাদের খাদ্যের মধ্যে দিয়ে বিষ খাই। মানুষ ক্যান্সারে আক্রমণ আক্রান্ত বেশি হচ্ছে। ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণ কি? আজ থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে যারা শিশু ছিলেন, যারা কৈশোরে পদার্পণ করেছেন, তারা বাজারে রাস্তার পাশে এত মাংস পোড়া দোকান আপনারা দেখেছেন কিনা জানি না, বিশ তিরিশ বছর আগে এত ছিল না। এখন মাংস পোড়া দোকান বেড়ে গেছে। ক্যান্সার রোগে আক্রমণ আক্রান্ত হওয়ার মূল কারণ হচ্ছে পোড়া মাংস যারা ভক্ষণ করে। আগেকার দিনে বুড়া বুড়িরা বলতো, পোড়া ভাত পোড়া তরকারি পুরুষ মানুষকে দিও না। কেন? পুরুষ মানুষ এগুলো পুরুষ মানুষকে দিলে ভালো না। আসল ব্যাপার হচ্ছে মা বাবারা, মারা, বউরা, বোনরা তারা মনে করতেন মরলে আমরা মরব, আমার ভাইটি বেঁচে থাক, আমার বাবাটি বেঁচে থাক, আমার স্বামীটি বেঁচে থাক। এটি হচ্ছে শিক্ষা, পারিবারিক শিক্ষা, যে পোড়া জিনিস নষ্ট করলে করলে তো পয়সা নষ্ট হবে, আমরা খাবো। বাবা পোড়া ভাত ছেলেদের দেয় না, কেন দেয় না? আসলে পোড়া জিনিস থেকেই ক্যান্সারের উৎপত্তি। ক্যান্সার নিরোধ কিভাবে করবে? ক্যান্সার নিরোধ করার একটি মাত্র বিজ্ঞান বলতেছে, একটি মাত্র উপায় আছে, যদি চিনি খাওয়া বন্ধ করে। সাদা চিনিটা যদি না খাই, পনেরো দিন না খেলে শরীরে আলাদা একটা রকম অনুভব হবে, ফিল হবে, সুস্থতা অনুভব করবে। চিনিটা কম খেতে চেষ্টা করতে হবে। পাশাপাশি এই রোগের থেকে তো শারীরিকভাবে আমি আহত হচ্ছি, মানসিকভাবে আমরা আহত হচ্ছি কি জন্য? এই যে মানুষের মুখের ভাষার জন্য, মুখের কথার জন্য আগে আমরা আহত হচ্ছি, তার থেকে আমরা চিন্তিত হচ্ছি, চিন্তা থেকেই আমরা হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ছি। তাই অকাল মৃত্যু রোধ করার জন্য আমাদের মিলেমিশে থাকতে হবে। ঠাকুর বলতেছেন, কারো প্রাণে তুই দিসনি আঘাত, সে আঘাত লাগে ঠাকুর গড়ে। জানিস রে তুই প্রাণের ঠাকুর সব মানুষের অন্তরে। কারো প্রাণে আঘাত দিও না। প্রত্যেক মানুষের মন্দিরে, প্রত্যেক মানুষের অন্তরে ভগবান বসবাস করে। তাই মানুষের মনে আঘাত দেওয়া মানে ভগবানের অন্তরে আঘাত দেওয়া। কাউকে বড় কথা বলে আমি একটু খুশি হয়ে গেলাম, আমি একটু নিজে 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 সন্তুষ্ট অনুভব করলাম। পাবনা হিমায়তপুরে পঞ্চানন সরকার, তিনি তিনি পাবনা হিমায়তপুরে তপোবন বিদ্যালয়ের শিক্ষক, কলকাতা ইউনিভার্সিটির তিনি একজন প্রফেসর। সে পঞ্চানন্দা পাবনা হিমায়তপুরে থাকতেন। ওনাকে দিয়ে ঠাকুর তিন বৎসরে এন্ট্রান্স পাশের ক্লাস করিয়েছিলেন। তিন বৎসরে ঠাকুর শিক্ষায় একটি একটি নূতন মডেল স্থাপন করতে চেয়েছেন, শিক্ষায় একটি আলাদাভাবে তিনি আদর্শ স্থাপন করতে চেয়েছিলেন, একটি পরিবর্তন আনতে চেয়েছিলেন। বর্তমান ছেলেরা মাস্টার্স কমপ্লিট করে ডক্টরেট করতে করতে আঠাশ তিরিশ বছর চলে যায়, তারা কখন আর চাকরি করবে, তারা কখন সংসার করবে, কখন তারা সংসার জীবনে সুখী হবে? ঠাকুর চেয়েছিলেন তিন বছরে এন্ট্রান্স পাস। ঠাকুর আমরা পাঁচ বছরে, চার বছরে, তিন বছরে ছেলেদের স্কুলে পাঠাই। ঠাকুর কিন্তু তা চাননি, তিন বছর পাঁচ বছর, তখন তো খেলার বয়স, নয় বছর বয়সে শিশুদের স্কুলে পাঠাতে হবে, নয় বছরে দীক্ষা দিতে হবে। ওই আমার দীপামা যে বললেন, নয় আগে দীক্ষা, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণে বোধ চয়নে জ্ঞানের সাগর হও না পার। আগে দীক্ষা, তারপর শিক্ষা। আগে দীক্ষা দিয়ে তারপর স্কুলে পাঠানো। নয় থেকে বারো বছরের মধ্যে দীক্ষার কাল। তাই নয় বছর স্কুলে পাঠালে বারো বছরের মধ্যে এন্ট্রান্স পাস করবে, এক বছরে অনার্স করবে, এক বছরে মাস্টার্স করবে, তারপর সে এমফিল করবে, ডক্টর করবে, পিএইচডি করবে, যা যা করা করবে, বিসিএস দেবে। এগুলো সব করতে করতে আঠারো উনিশ বিশ বছরের মধ্যে হয়ে যাবে। এবার সে চাকরি পাবে। চাকরি পাওয়ার পর দশ বছর বারো বছর পয়সা রোজগার করবে, পয়সা রোজগার করে সে অর্থবিত্তে স্বাবলম্বী হবে, তারপর সংসারী হবে। তাহলে ঠাকুরের দর্শনটা কত সুন্দর দর্শন। আমাদের অযোগ্যতা, আমাদের অদক্ষতা, আমাদের অক্ষমতার কারণে আমরা যোগ্য হয়ে উঠতে পারিনি বলেই আজকে শিক্ষায় সমগ্র বিশ্বে ঠাকুরের এই মডেল, শিক্ষার যে মডেল, শিক্ষার যে আদর্শ, শিক্ষার যে নিয়ম, সেটি আমরা চালাতে পারিনি। একদিন হয়তো চালাবে, একদিন হয়তো সমগ্র বিশ্বের দরবারে ঠাকুরের এই আদর্শকে অনুসরণ করবে। বলছিলাম, কারো প্রাণে তুই দিসনি আঘাত, সে আঘাত লাগে ঠাকুর করে। আমার দাদা গান কথা বলবেন, আমার প্রদীপ দা কীর্তন করবেন, বাদল দা কোথায়? বাদল দা কীর্তন করবেন। তাই বেশি কথা বলবো না, পরপর দুটি গান করব, করে আমি শেষ করে দেবো।